তোমার কি মায়া লাগে না? বলেন আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আমরা যদি ফিরাইয়া দাও তোমার কোনো লাভ হবে না। আল্লাহ আমার ভাইজন কেমন ইটালির জমিন অসুস্থ আছে, আল্লাহ সেবা দান করে দাও। আল্লাহ মোহাম্মদ ইমন অসুস্থ আছে, দয়া করে সেবা দান করিয়া দাও রে আল্লাহ। কামার ঘরে বরকত দান করিয়া দাও রে আল্লাহ। আল্লাহ ছোট ভাই সুলাইমান বারবার ইরাকের জমিন আছে আল্লাহ, যুদ্ধ বিগ্রহের দেশে ইরাকের জমিন আছে আল্লাহ, তার বেতন বৃদ্ধি করিয়া দাও আল্লাহ। আল্লাহ অসুস্থ আছে, বিশেষ করে আল্লাহ আল্লাহ হাবিব ভাই আল্লাহ তার পরিবারকে সেবা দান করে দাও আল্লাহ। তার ছেলে মেয়েগুলা তুমি কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আমার আবদুল্লাহ বাজিদকে তুমি কবুল করো আল্লাহ, মেয়ে উম্মে আয়েশাকে কবুল করো আল্লাহ। আল্লাহ আমার মেয়েরা তুমি বড় দরজার কামেল অলি বানাইয়া দাও আল্লাহ। আমার পরিবারকে তুমি ডায়াবেটিস থেকে সেবা দান করিয়া দাও, আমার দাবে করিয়া দাও, শেফা যারা কামেলা তাম্মা তুমি দান করে দাও আল্লাহ। ও দাও ঘর বাড়ি বাসস্থান কবুল করো। মাদলা নূরে মদিনা হাফিজে মাদ্রাসা তুমি কবুল করো। ইয়া আল্লাহ আমাদের মাদ্রাসাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। ইয়া আল্লাহ ইট রড সিমেন্ট বালি দরকার কবুল করে নাও আল্লাহ। দোতলা মাদ্রাসার কাজ সম্পূর্ণ করে দাও আল্লাহ। কত মানুষ দেশ বিদেশ থেকে আমি গুনাহগার আছে দোয়া আছে আল্লাহ, সবাই রে তুমি কবুল করে আনাও আল্লাহ। বুরকুল চিশতি হাবিবে দরবার শরীফে মাহফিল কবুল করে নাও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ বারোশো দরবার মাহফিল কবুল করে নাও। ওগর সিদ্দিকা বামুন্ডা দরবার শরীফ মাহফিল তুমি কবুল করে নাও। মাদলা নূরে মদিনা হাফিজা মাদ্রাসার মাহফিল তুমি কবুল করো আল্লাহ। মাদ্রা বেলালিয়া দরবার শরীফকে তুমি কবুল করো আল্লাহ। আল্লাহ গত জমা দোয়া করে গেলাম, আজকেও হাজির হয়ে গেলাম। এই দরবারে আসতে কোনো পারমিশন লাগে না। এই কুতুবের সাথ যারা ডাক দেয় সে হাজির হইয়া যায় আল্লাহ। এই কুতুবের উসিলায় আমরা কুতুব বানায়া দাও, এই কুতুবের উসিলায় আমরা জমানার অলি বানায়া দাও। এই কুতুবের উসিলা আমাদের সিনাগুলি সাফ করিয়া দাও। এই কুতুবের উসিলা আমাদের অভাব দূর করে দাও আল্লাহ। আল্লাহ সাইদুল বিয়া সাহেব দোয়া চাইছে আল্লাহ, দয়া করে আল্লাহ তুমি শেফা দান করো আল্লাহ, হায়াত তুমি দান করে দাও আয় আল্লাহ। কত মানুষ দেশ বিদেশ থেকে দোয়া কবল করে নাও আল্লাহ। অনেক মুরব্বীর হাত বাড়াইছে আল্লাহ, আমার ভাইয়ের হাত বাড়াইছে আল্লাহ, সবার মনের বাসনা পূরণ করে দাও আল্লাহ। আমাদের দুশ্চিন্তা তুমি দূর করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের চাকরি তুমি প্রমোশন বাড়ায় দাও ইয়া আল্লাহ। হায়াতে হুনর এলেমে তুমি দাও বরকত দান করো ইয়া আল্লাহ। আমাদের ঘর বাড়ি বাসস্থান তোমার রহমতে হাওলা করলাম ইয়া আল্লাহ। জামিনার জিম্মাদার হয়ে দাও আল্লাহ। আল্লাহ সাময়িক অভাব দূর করে দাও আল্লাহ। আমাদের ভাই বোন ছেলে মেয়ে স্ত্রী পুত্র সবাইকে নামাজি বানিয়ে দাও এ আল্লাহ। আমাদের উপর রহমত নাজিল করে দাও আল্লাহ। বেশি বেশি করে তোমার গোলামি করার তৌফিক দাও আল্লাহ। বেশি বেশি করে নফল ইবাদত করার তৌফিক দাও আল্লাহ। এই কুতুবের তাওয়াজ্জু দান করে দাও ইয়া আল্লাহ। গোটা বাংলাদেশে তুমি আমাদের কবুল করে নাও আল্লাহ। আমাদের দেশে তোমার খাস রহমত নাজিল করে দাও, মারামারি কাটাকাটি বন্ধ করে দাও আল্লাহ। এই দেশের সার্বভৌমত্ব রক্ষা করো ইয়া আল্লাহ।
আল্লাহ এই দেশকে তুমি হেফাজত করো ইয়া আল্লাহ। আল্লাহ সমস্ত আলেম ওলামাকে আহলে সুন্নাত জামাত আকীদা চলবার তৌফিক দাও। আল্লাহ সতরা হুজুরের সিলসিলা মুআফিক আমাদের চলবার তৌফিক দাও। আল্লাহ সতরা হুজুরের সিলসিলা মোতাবেক আমাদের তৌফিক দাও। আল্লাহ সতরা হুজুরের উসিলা আমরা ওলি বানাইয়া দাও। আল্লাহ হুজুরের উসিলা সব সমস্যা সমাধান করে দাও ইয়া আল্লাহ। আসমানি জিসমানি হাওয়াই হার কিসমের বালা মুসিবত করো ইয়া আল্লাহ। আল্লাহুম্মা ইয়া কাদি আল হাজাত, আল্লাহুম্মা ইয়া রাফিয়া।